নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? আজকে জগন্নাথ মন্দিরে আসছি। রান্না কোনো রান্না বান্না কিছুই করিনি, শুধু মন্দিরে আসছি। মন্দিরটা করবো, চলুন যাই। মন্দির মনে হয় এখনো খোলে নেই, কারণ চারটার আগে তো মন্দির খুলবে না। মন্দিরের আশপাশগুলো একটু দেখে নিই। আর আপনাদেরকে কতক্ষণ দেখাইতে পারি সেটাও বুঝতে পারতেছি না, মনে হয় না বেশিক্ষণ দেখাইতে পারবো। আমি আসছি কিছুক্ষণ নীরবে বসে থাকতে, বুঝছেন? আসলে নীরবতাটা আমার কাছে খুব ভালো লাগে আর কি, সেটার জন্য আসছি। একটু নীরবে বসে থাকবো আর মন্দিরটা জগন্নাথ দেবের একটু দর্শন করি, কি বলে সে আর কি। এই তো মন্দিরটা এখনো বন্ধ সম্ভবত। আপনাদেরকে একটু করে সামনের দিকটা দেখিয়ে দিই। আপনারা তো শুধু আমার ওই যে বললাম মন্দিরের দরজা বন্ধ, এই হলো ভগবান। আর মন্দিরের দরজাটা বন্ধ। দেখুন, আপনাদেরকে আমি দেখাইতে পারলে শুধু ওই আশপাশগুলো একটু দেখাইতে পারি, অতটুকু আর কি। ভিতরে মনে হয় প্রভুরা মনে হয় কোনো সম্মিলন বা কোনো কিছু এরকম কিছু করতেছে আর কি, তো সেটা আমার জানা নাই। এ হলো মন্দির আর এ হলো পুরো আশপাশগুলো। আজকে আমি ভুল টাইমে আসছি, বুঝছেন? ভুল টাইমে আসছি সেটাও বলবো না, আমি আসলে আসছি একটু নিরিবিলি থাকার জন্য। অনেক দিন থেকে চিন্তা করতেছি একটু মন্দিরে আসবো আসবো, আসা হচ্ছে না। এখন চিন্তা করলাম যে আমি মন্দিরে এসে কতক্ষণ বসবো, একটু নিরিবিলি এলাকাতে বসবো।
বসে মনে মনে হরির নাম জপ করব, সেটাই আমার চিন্তা আর কি। তো এই তো হাঁটতে হাঁটতে আপনাদেরকে মন্দিরের পুরোটা ঘুরিয়ে দেখাই, মন্দিরটাও প্রদক্ষিণটা হয়ে গেল, আবার আপনাদের দেখাটাও হয়ে গেল। ওই যে বললাম যে কতক্ষণ দেখাতে পারি সেটা আমি বলতে পারতেছি না। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই যে প্রভুরা কীর্তন করতেছে ঘরে, প্রভুরা মনে হয় ওই শিক্ষণীয় কোনো আলোচনা করতেছে আর কি। তো সেটাই সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম
দাঁড়া, মনি কোথায়?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ম্যাডাম কই? হ্যাঁ, রাধে কোথায়? হারাই ফেলছ? রাধেকে হারাই ফেলছো?
আর বন্ধুরা প্রতিদিন তো রান্না বান্নার ভিডিও দেখায় বা রান্না বান্নাটা দেখায়, একটু একটু কতক্ষণ বসি আপনাদের কাছে। ওই যে দেখুন নকশাগুলো একবার দেখুন কত সুন্দর করে করেছে। মন্দিরে মাঝে মধ্যে আসি, তবে আমাদের ওইখান থেকে তো এই যে প্রবর্তক মন্দিরটা, কি বলে নন্দনকানন মন্দিরটা কাছে আর কি। তো নন্দনকাননে যাওয়া হয় তেমন বেশি, প্রবর্তক মন্দিরে কমে আসা হয়, হয়তো বছরে দুই একবার আসা হয়। তার যে চিন্তা করলাম যে আজকে আমি একে একে মন্দিরে চলে আসবো, বুঝছেন। এই যে চতুর্দিকটা খুব শান্তই আছে। আর সিঁড়িগুলো দেখুন, চতুর্দিকে সিঁড়ি আছে, কত সুন্দর করে আছে সিঁড়িগুলা, খুব ভালো লাগে এই মন্দিরে আসলে। আর কতগুলো মানে ঘর হচ্ছে এখানে। এই তো বন্ধুরা রৌদ্র পড়ছে, বুঝছেন, গায়ে রৌদ্র লাগতেছে। আর কি বলবো, এখান দিয়ে একটা প্রবেশদ্বার আছে, মনে সম্ভবত কোনো বিশেষ ব্যক্তি ব্যক্তি আসলে তখন দেখানো হয়, দেওয়া খুলে দেওয়া হয় আর কি, আমার মনে হয় আর কি। সেটা আমার মনের কথা বন্ধুরা, সেটা তো আর ভগবানের মন্দিরে কে কখন কিভাবে কি হবে সেটা তো আর আমি জানি না, আমার মনের একটা চিন্তা আর কি, সেটাই বলতেছি আপনাদেরকে।
এই তো হাঁটতে হাঁটতে শেষ হচ্ছে না বন্ধুরা। আজকে আপনারা কে একাদশী করতেছেন জানি না, আমি আজকে একাদশী করতেছি। তো একাদশী দিনে চিন্তা করলাম, এই যে আরেকটা আছে সিঁড়ি, একাদশী দিনে চিন্তা করলাম যে একটু ভগবানের দর্শন করে আসি, সেই আর কি। যেমন কাজ তেমন কর্ম। আজকে একে একে আপনাদের মেসোমশাই বলছিল আসার জন্য, আমি বললাম যে যাওয়ার দরকার নাই, আমি একে একে যাব। এই যে গাছে গাছে ফল ধরে আসে, দেখেন ফলগুলো দেখতেছেন কিনা জানি না, সুন্দর জাম্বুরা, এটাতে বাতাবি লেবুও বলা হয় আর কি, ধরে আছে। তো আপনাদেরকে একটু গৌড়দেবের আর ইয়ার দর্শনটা করিয়ে দিই, চলুন। ওই দিকটা আমরা যখন গতবার আসছিলাম তখন ওই দিকের কাজ চলতেছিল, আর দেখুন কত তাড়াতাড়ি কাজ হয়ে যায় ওদের, কাজটা হয়ে গেছে। এই তো গৌড়দেব, জয় গৌড়দেব। দর্শন পাইছেন তো বন্ধুরা? তো চলুন এবার হনুমানজির একটু দর্শন করি, ওনাদের দর্শন না পাইলে তো নয়। আসুন, জয় জয় হনুমানজি, জয় জয় হনুমানজি। আমি ওই দিক দিয়ে উঠে আসছি। তো এবার চলুন একটু শিব মন্দিরটা দর্শন করি, তারপরে নিচে নিরিবিলি একবারে বসে থাকবো, কোনো দিকে আর যাবো না, একটু হরির নাম জপ করবো বসে বসে। আমি আপনাদের মতো সিঁড়িগুলো দেখে দেখে নামতেছি আর কি। ওই বয়স হয়ে গেছে এখন, একটু দুক্কা দুক্কা লাগে। আর আজকে একাদশীর উপবাস, সেটা তো একটু মানে ইয়ে লাগতেছে আর কি। আর কদিন আগেও একটু উপবাস গেছে আর কি, তো সেজন্য একটু দুক্কা দুক্কা লাগতেছে, মাথাটা একটু ইয়ে করতেছে আর কি। তো সে শিব মন্দিরের দরজাও সম্ভবত আটকানো, কারণ দুপুরবেলা তো ওই জন্য আটকানো। না, এটা ওই গ্রিল লাগানো আছে। জয় জয় শিবশঙ্কর, জয় শিবশঙ্কর, জয় শিবশঙ্কর, হর হর মহাদেব।
শিবের দর্শনটা পেয়ে গেলেন। কত সুন্দর, কত মনোরম পরিবেশ, শান্ত পরিবেশ। যখন ওম নমঃ শিবায় বলে না, তখন যে কি সুন্দর লাগে। এখন তো এটা বন্ধ করে রাখছে, কিছুক্ষণ পরে হয়তো শুরু করবে, কারণ চারটার পরে সব কিছু শুরু করে আর কি। তো চলুন যাই একটু বসি। গাছটা কত বড় দেখুন, বট গাছের ছায়ার নিচে বসলে পাখির একটু ইয়ে আসতে পারে, সেজন্য আর এখানে বসবো না, আমি ওইদিকে যাই গিয়ে বসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করি। নমস্কার বন্ধুরা, আর বেশি কিছু দেখাইতে পারলাম না, ওই যে মনে করছিলাম। তো বন্ধুরা যা বলতেছিলাম আর কি, সব নিয়ে বন্ধুরা আজকের এখানে শেষ করলাম। এখন একটু বসে মালা জপ করবো বন্ধুরা, ঠিক আছে, আর কিছু করার নাই, এখন শুধু মালা জপটাই করব। আর ওই যে বলছিলাম যে এখানে অনেকগুলো সুন্দর সুন্দর দোকান আছে, মাঝখান দিয়ে আমার ফোন আসছিল, তা আমি ওই যে ফোন ধরতে গিয়ে আমার ভিডিওটার একটু সমস্যা হয়ে গেছে আর কি। এই যে কতগুলো দোকান আছে দেখুন, এখানে মালা থেকে শুরু করি, গোপালের ড্রেস থেকে শুরু করি সব কিছু পাওয়া যায়। আমি এটার কোনো অ্যাড করতেছি না, আমি আসলে বছরে দুই একবার আসি এখানে। তো এখান থেকে যা লাগে আমি নিয়ে যাই আর কি। যেমন গোপালের ড্রেসগুলা খুব সুন্দর পাওয়া যায়, গোপালের ড্রেসগুলো মানে পরাইলে বেশ ভালো লাগে, অন্য কোনো জায়গায় এত সুন্দর ড্রেস পাওয়া যায় না। তো সেজন্য এখানে এসে, এখানে যখনই আসি গোপালের জন্য ড্রেস নিয়ে যাই, বুঝছেন তো। তো সে আর কি।
তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। কে কে আজকে একাদশী করতেছেন সেটা বলবেন। আমি আজকে কিন্তু একাদশী করতেছি, তাই আমি এখনও উপবাস, কোনো কিছুই এখনও মুখে পড়ে নেই, কোনো কিছু এখনও খাই নেই। সেই হিসেবে এখানে এসে একটু বসলাম, নিরিবিলি শান্ত জায়গা, অতটুকু। তো ভালো থাকুন বন্ধুরা।